পিকনিকে বিরিয়ানি খেয়ে বিএলআরও অফিসের মুহুরি মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, বিরিয়ানিতে বিষ মিশিয়ে খুন করা হয়েছে। জানা গিয়েছে, পুজোর ছুটির আগে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর এক বিএলআরও অফিসে পিকনিক হয়। সেখানেই মুহুরি সুমন্ত মল্লিক ও রেভিনিউ অফিসার কুন্তল মাঝি চিকেন বিরিয়ানি খান। যদিও ওই দুই ব্যক্তি বাদে বাকি স্টাফরা সবাই মাটন বিরিয়ানি খান। পিকনিকে চিকেন বিরিয়ানি খেয়েই অসুস্থ হয়ে পড়েন মুহুরি ও রেভিনিউ অফিসার। তড়িঘড়ি রেভিনিউ অফিসারকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তবে কালনা হাসপাতালে নিয়ে যাওয়া হলে মুহুরি সুমন্ত মল্লিককে মৃত বলে ঘোষণা করা হয়। তার বিরিয়ানিতে বিষ মিশিয়ে খুন করা হয়েছে বলে দাবি করেছে পরিবার।
আমার স্বামীকে মেরে দিয়েছে। আমার স্বামী ব্লকে খুব ভালো কাজ করতো, কুন্তল স্যার আরো, ওই জন্য বিষ খাইয়ে আমার স্বামীকে মেরে দিয়েছে। ব্লকে যে মেয়ে বিয়ালো নাকি, ও মেরেছে আমার স্বামীকে। ও বলেছে ও কালকের দিন সব কেস বাতিল করে দিয়েছে, আমার স্বামী কাজ করতে দেয়নি, বলেছে যে তোর সব কেস বাতিল করেছি।